বাজানো, কেন আমরা পীরের কদমে থাকি, কেন আমরা মুর্শিদ ধরি? শুনে নেন, লক্ষ্য করবেন, কারণ মুর্শিদ ছাড়া নবীর কদমে যাওয়ার কোনো রাস্তা নাই। যেহেতু চারটা রাস্তা, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। সুবহানাল্লাহ। এক একজন আল্লাহর ওলির এক এক পাওয়ার আল্লাহ ক্ষমতা দিলেন। যেই যেই তরিকাতে হন ওই তরিকার ওজিফাগুলো প্রত্যেকটা নামাজের পরে চল্লিশ দিন পর্যন্ত আদায় করতে পারলে বেলায়েতে সোবরা দরজাটা খুলে যাবে। আমরা তো এটার জন্য যাই না, মুর্শিদের কাছে যাই দুনিয়াবি হাসিল করার জন্য, দুনিয়াবি স্বার্থ উদ্ধারের জন্য। না না না, আল্লাহর ওলির কদম ধরবেন, বাজার আমার এমন একটি জায়গায় পৌঁছাইবেন, চক্ষু বন্ধ করলে বিনা তারে যেন আমি আপনার সাথে কথা বলতে পারি। এখন এটার জন্য বলবেন হুজুর এটা কি সম্ভব নি? এক হাজার বার সম্ভব। বিজ্ঞানিকের লাইনে চান্সে পড়লে ডাক্তার হওয়া যায়। ডাক্তারের মধ্যে অনেক গ্রুপ আছে, কেউ পড়ে দাঁতের ডাক্তার, কেউ চোখের ডাক্তার, কেউ কান গলা নাক, কথা কথা খুব খেয়াল করেন, কেউ হার্টের ডাক্তার, কেউ ডায়াবেটিসের ডাক্তার, কেউ গাইনি ডাক্তার। এক একজন ডাক্তারের এক একটা কাজ। আপনি যদি চোখের সমস্যা নিয়া ও বাবা ডায়াবেটিসের ডাক্তারের কাছে যান, উনি কইবে এটা আমার সাবজেক্ট না, তুমি ভালো একজন চক্ষু ডাক্তার দেখাও। আর জোরে কন না কা। আল্লাহর ওলিরা এরকম চারটা তরিকা, যেই যেই তরিকাতে দাখিল হইলেন, মুর্শিদের নৌকা যখন বসবেন মুর্শিদ নিজে হইয়া যাবে নাও, ওই নাওয়ের মধ্যে উঠলে আল্লাহর হাবিবের কদমে মুর্শিদের নজরে আপনারে কবুল করবে মদিনাওয়ালা রে। মদিনাওয়ালা যদি কবুল করে আল্লাহ পাইতে দেরি না। আমরা ওই আল্লাহকে চাই কি চাই না? আওয়াজ হবে, চাই কি চাই না? হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সারা দাও না। বলেন হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন
সারা দাও না।
বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, আল্লাহু আকবার বলেন। আহ, ওনার এই মানে দুনিয়াতে সামিয়ানার নিচে কত প্রকারের বান্দা যে আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। এক একজনের চেহারার সাথে এক একজনের কোনো মিল আসেনি, আসেনি, আসেনি? একটু কথা বলেন, কারো নাকের সাথে কারো নাকের মিল নাই, কারো চোখের সাথে চোখ মিল নাই। এই যে কারিগর তিনি কে?
একটু জোরে বলতে হবে তিনি কে? আমার ওয়াজের স্পিরিট বাড়াইতে হলে আপনাদের একটু সহযোগিতা লাগবে বাবা। আপনারা বোঝেন, মানুষ শ্রোতার কাছে ওয়াজের ক্রেডিট। যেহেতু মিডিয়া ভাইয়েরা আছে, ওরা অনেক কষ্ট করে বসে আছে, আমি চাইতেছি একটু আনকমন কথা তাদেরকে দেওয়ার জন্য। অনুরোধ হচ্ছে, আপনি নিজে তাকায়া দেখবেন চেহারার দিকে, আপনার এই অবিকল চেহারা পৃথিবীর কোনো মানুষ বানাইতে পারবে না। অথচ এক একজনের সাথে এক একজনের মিল নাই, একই বাপের সন্তান হলো একটু না একটু বেশ কম আছে কি নাই?
আছে।
জোরে বলেন আছে কি নাই? এই কারিগরটা কে? জোরে বলেন কে? তো ওনাকে যারা বলে থাকে, এই জিকিরের ডাকের সাথে যারা পাগল পারা হয়ে আসে, খোদা কি কসম, আল্লাহ তো তাদেরকে রহমতের কোলে নিবে, মাওলা তো তাদের দিকে তাকাবে। আপনারা বুঝতে হবে, বনে জগপতি করব। ও ধলবাসীরা যারা আজকে এখানে আছেন, এত বড় একটা প্যান্ডেল বিশাল আকারের, যদি আমি জালালে অহংকার করি না, যদি ঠিক আমি দশটায় মাইক ধরতাম, কানায় কানায় মাঠ আমি ভরে ছাড়তাম, কিন্তু আর তো মানুষ আমি আসতে দেখলাম অনেক লোক চলে যাচ্ছে, অনেক লোক চলে যাচ্ছে, কারণ শীত কোনো কম না। এই যে বৃষ্টিটা গেল নয় আর সাত তারিখ আট তারিখ, বৃষ্টিটাই কুয়াশা এবং ঠান্ডা বাড়িয়েছে, কথা বলেন ঠিক কি না? তো এখানে যতগুলো লোক এসেছেন, যেই জায়গার মধ্যে আপনাদের এমপি মহোদয় সহকার আছে, এমপি মহোদয় সহকারে ওনার নাম সহকারে আছে, উনি একজন সুন্নি, কথা বলেন ঠিক কি না? তো ওনার কথাটার দিকে আমি যাব না, শুধু আপনাদেরকে অনুরোধ করব, আমরা আল্লাহর ওলিকে, ওলির কদমে সোহাব্বত মহাব্বতের আশায় থাকতে চাই কি চাই না? একটু জোরে বলেন, চাই কি চাই না? কারণ বাবা, দুনিয়ার ক্ষমতা পাওয়ার যেখানে শেষ, ওখান থেকে বেলায়েতি পাওয়ারটুকু শুরু।
সুবহানাল্লাহ, সুবহান।
সুবহানাল্লাহ না? দুনিয়ার পাওয়ার ক্ষমতা যেখানে শেষ, ওখান থেকে বেলায়েতি পাওয়ারটা শুরু। যেখানে বেলায়েতি পাওয়ার শেষ, ওখান থেকে নবুয়তি পাওয়ারটা শুরু। আমার নবী, আমার নবী, যিনি যেই কামলিওয়ালা নবী, আল্লাহকে সদাই সর্বক্ষণ রাজি খুশির জন্য না, উম্মতি উম্মতি বলে রসুল কেঁদেছেন। আল্লাহ কয়, বন্ধু আমি তোমার পাগল, তুমি উম্মতের পাগল। যেই উম্মত তুমি নবীরে গভীর রজনীতে ডাক দিব গো, আমি আল্লাহ তারাই আমার রহমতের কোলে তুইলা লইব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইকো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া বইল না জীবনে রাইকো মনে, প্রেম করিয়া
বইল না জীবনে।
হযরত বিল্লাল পাগল ছিল, নবী।
প্রেমে জীবন দিল গো। আল্লাহু আকবার কন। ওরে হযরত বেলাল পাগল ছিল, আজান দিত পাঁচ ওয়াক্ত গো। ওরে আজানেতে মিলত নবীর সনে, বলেন আজানেতে মিলত নবীর সনে, রাইখো মনে প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া
বইল না
জীবনে, রাইখো মনে প্রেম করিয়া
বইল না জীবন।
খুব খেয়াল করবেন আল্লাহর ওলিদের পাওয়ার। ওনাদের দরবারে অসংখ্য খান্দুরার আওলাদ, বাবা নাসিরউদ্দিন সিফাসালার আওলাদ, এক এক জনের হাল এক এক রকম। কথা কন না কেন? সবার হাল কিন্তু এক রকম না, এক কোয়ালিটিরও হয় না, বুঝে নিতে হবে। আমি কেন বললাম ডাক্তারের পাওয়ার, সায়েন্স পড়ে পড়ালেখা করে যদি ডাক্তার সমস্ত কিছু আবিষ্কার করতে পারে, দেহের ভিতরে কোন রোগে কোন লাইন চলে না চলে, এক একটা ডাক্তার এক একটা বিষয়ের উপরে পড়ে, কেউ হাতের ডাক্তার, কেউ নাকের ডাক্তার, কেউ গলা কান নাক তিনটা নিয়েই একজন হয়, আবার দাঁতের সাবজেক্ট আলাদা, বিশেষ করে খুব খেয়াল করবেন, এবার হার্টের ডাক্তার আলাদা, ডায়াবেটিসের ডাক্তার আলাদা, গাইনি ডাক্তার আলাদা। কেন আলাদা আলাদা বিভাগ করলেন? ঠিক আল্লাহর ওলিদের মধ্যে আল্লাহ চারটা তরিকা দিলেন। এই চারটা তরিকার মধ্যে যেই তরিকাতে দাখিল হবেন মূলে হচ্ছে আমার নবী।
সুবহানাল্লাহ।
মূলে আমার নবী, ওই নবীর কদমে চারোটা তরিকা ফসাইয়া দিবে। এই জন্য আমরা গজলের মধ্যে বলি, ওরে দয়াল মুর্শিদে যার সখা তারে কিসের ভাবনা, দয়াল মুর্শিদে যার সখা তারে কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় মোরা যাব মদিনা, বলে ছেড়ে দে নৌকায় মোরা যাব হিদে দে পালে তুলে দে মাঝি, হেলা করিস না মাঝি, বাইনা করিস না, ছেড়ে দে নৌকায়া মোরা যাব মদিনা। মুজাদ্দিদ আলফে সানি তরিকার মধ্যে আল্লামা ইমাম মুজাদ্দিদ আলফে সানি লক্ষ্য করবেন, বাদশা জাহাঙ্গীর ওনাকে ধরে জেলখানার ভিতরে ঢুকাইয়া দিলেন। এক মাস যাবত একটা বাঘরে খানা দিলেন না। ওই চিড়িয়াখানা থেকে বাদশা জাহাঙ্গীর বাঘটুকু এনে দিয়ে দিলেন ওনার খাঁচার ভিতরে। আপনারা বলবেন বাঘ মানুষ দেখলে খাইতে আকর্ষণ হয় কি হয় না? জোরে বলেন হয় কি হয় না? আল্লাহর ওলিদের পাওয়ার কেমন, ওনাদের শক্তি কেমন? বাঘ ভিতরে ঢুকে চেহারার দিকে এক নজর তাকাইতে দেরি রে, বেলায়েতের নজর যখন পড়লেন, বাঘে ওনার কদমে যায় মাথাটা ফালাইয়া কয়, হুজুর আমার মাফ করে।
ও হুজুর, আমি আপনাকে খাওয়ার জন্য আসি নাই, আপনার চেহারাটা একবার দেখার জন্য আসলাম। আল্লাহর ওলির কদমে যদি বাঘ মাথা নত করতে পারে, খুব খেয়াল করবেন, শুধু বাঘে নয়, বিষাক্ত সাপ আল্লাহর ওলির কদমে হার মানলেন। আপনি যায়া চট্টগ্রামে যায়া দেখেন এক একজন আল্লাহর ওলির এক একটা পুকুরের মধ্যে, যেমন কাসিম আছে, কাসিম শব্দ বুঝে নেন, লক্ষ্য করবেন বাবা বাইজি বুস্তামি, আব্বা লক্ষ্য করেন মোহসেন আউলিয়া, ওনার কদমে গেলে কাঠটা দেখা যায়। বিশেষ করে বাবা শাহজালাল, এখানে গজার মাছ দেখা যায়। এগুলা মাছ না, এগুলা জিনের মধ্যে যারা বেয়াদবি করেছে ওই জিনগুলারে মাছ আকৃতিতে কইরা হুজুর কেবলা পানির মধ্যে বন্দি করে রাখছে। এরপরও মানুষ এগুলাতে তাসির হয় না, চক্ষু নাই, ব্যাটারি নাই, যার কারণে অনুভব করতে পারি না। হাজার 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 জিন খান্দুরা বাবার কদমে আছে, আমাদের চোখে পাওয়ার নাই, আমরা ধরতে পারি না। কারণ জিন মানুষ কবিরাজ হইয়া যদি জিনের লড়াইতে পারে, যা কয় কবিরাজ তা শোনে, বেলায়েতের শক্তির কাছে জিনের পাওয়ার খাটে না। কথা কন ঠিক কিনা? কেন বললাম জিনেরা মুরিদ হয়? জিনেদের মধ্যে পীর নাই, জিনেদের মধ্যে নবী নাই, মানুষের কেন এত দাম? ও জগৎবাসী বুঝলা না, জানলা না। আল্লাহ কয় জগৎ শুনে নাও, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ নবী পাঠানোর কারণে জিনদের চেয়েও মানুষের সম্মান আল্লাহর দরবারে বেশি হইয়া গেছে। আমরা এগুলা বুঝতে চাই না, জানতে চাই না। যদি জানতে পারতেন রসুলের কদমের ইজ্জত কি, সম্মান কি, তাহলে রসুলের প্রেম ভালোবাসা থেকে দূরে থাকতেন না। আল্লাহর ওলিরা ওটার মজা পাওয়ার কারণে রসুল ছাড়া কিছু বোঝে না। আমরা দুনিয়ার টাকার গন্ধ পাইলে টাকার পিছনে দৌড়াই, সম্পদের গন্ধ পাইলে সম্পদের পিছনে দৌড়াই, যে কোনো লোভে আমরা যে কোনো জায়গায় দৌড়াইতে থাকি। ওলি আল্লাহর একটা লোক গো, দুনিয়া শেষ হবে কিন্তু নবী পাওয়ার রাস্তা ছাড়বে না। কোন রাস্তায় গেলে নবী পাইবো, তারা ওই রাস্তাটা খুঁজে বেড়ায়, ওই রাস্তাটা টোকাইয়া বেড়ায়। এই জন্য অনুরোধ করব, ঐতিহ্যবাহী খান্দুরা দরবারে যারা কদম ধরলেন, হাত ধরলেন, ও আমার জ্ঞানী গুণী সুন্নি ভাইয়েরা, কেন আপনাদেরকে গালিগালাজ করবে, কেন আপনাদেরকে মন্দ বলবে? মন্দ যেন বলতে না পারে ওই হিসাবে আপনারা চলতে হবে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ এবং হুজুরদের থেকে ওনাদের তরিকার ওজিফাগুলো আনবেন। ওজিফা আইনা চল্লিশ দিন যখন করবেন, আমি যে বললাম বেলায়েতি সোবরা দরজাটা খুলে যাবে। বেলায়েতি সোবরা দরজাটা কি? এটা প্রথম একটা বেলায়েতের ক্লাসের দরজা। ওই দরজাটা যে ব্যক্তি খুলতে পারবে, চোখ বন্ধ করলে মদিনাওয়ালারে তার চোখের সামনে দেখতে পাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারে আন্তর্জাতিক তরিকা সম্মেলন।
আর মাওলা আলীর কথা তো কি বলবো, আল্লাহু আকবার। যিনি হচ্ছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিগুন বাবুহা, সমস্ত এলেম, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, যাহা বলবেন সমস্ত এলেমের মানে দরজাই হচ্ছে একমাত্র মাওলা আলী। যে আলী দাঁড়িয়ে আছে একটু দূরে, আবু জাহেল দাঁড়িয়ে দাঁড়িয়ে আলীর দিকে তাকাচ্ছে, কি করতেছে। হঠাৎ এক ভিক্ষুক এসে আলীর কাছে ভিক্ষা চাইলেন, মানে হযরতে আবু জাহেলের কাছে ভিক্ষা চাইলেন। এই দুষ্ট আজিদ এজিদ এজিদের মানে আবু জাহেল কি করলেন, বললেন যে আমার কাছে কেন ভিক্ষা চাও, আমি তো ভিক্ষা দিতে জানলো দিব না, তবে আমার থেকে একটু দূরে যাকে দেখতেছো যাও ওই আলীর কাছে যাও। অথচ আলী চার দিন পর্যন্ত খানা খায় নাই। আল্লাহু আকবার বলেন। দুষ্ট আবু জাহেল দেখায়া দিলেন, খুব খেয়াল করেন বাবা, বেলায়েতের পাওয়ার কি, ক্ষমতা কি। এই কথার সাথে সাথে আলীর কাছে ভিক্ষুকে যায় কয়, বাজানো দয়া করে আমার একটু ভিক্ষা দেন, আমার মেয়ে বিবাহ দিতে পারি না, কিছু সহযোগিতা করেন। কথাটা বলতে দেরি, আলী কয় তোমারে পাঠাইলো কেডা? দেখায়া দিছে আলী রে, ওই যে লোকটা দাঁড়িয়ে আছে, নাম তো জানি না, লোকটা আমার দেখায়া দিছে আপনার কথা। কয় খাই রে, আমি আজকে চার দিন পর্যন্ত খাই না, নিশ্চিত ছেলেটা আমার কাছে পাঠাইছে লোকটা আমারে বেজ্জিতি করার জন্য। বলুন তো ইজ্জতের মালিক কে?
আল্লাহ।
জোরে জোরে কোন, ইজ্জত দেয় কে?
আল্লাহ।
আল্লাহ যদি ইজ্জত দেয়, পৃথিবীর মানুষ যদি একসাথে আপনার বেজ্জিতি করতে চায় কখনো পারবে না। মাওলা যার পক্ষে হইয়া যায় গোটা পৃথিবীটা তার কদমে চলে আসে। আলী কয় দাঁড়াও, তুমি চাইছো ভিক্ষা আমি দিমু। আল্লাহু আকবার। কিন্তু আলী চার দিন পর্যন্ত খায় নাই। ওই দিকে মাওলা আলী কারামুল্লাহ ওয়াজ্জাহু চিন্তা করে নাই যে আমি নবীর জামাতা, আমার আসাদুল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর তলোয়ার যেহেতু বলেছে, আজকে আমি আল্লাহর কসম খাইয়া কই, রসুলের জামাতা মাওলা আলী কারামুল্লাহ ওয়াজ্জাহু মাটির দিকে তাকাইয়া মাটিরে খাবলা দিয়া লইয়া কি যেন বলে মাটির মধ্যে ফু দিতে দেরি রে, মাটিটা স্বর্ণ হইতে দেরি না।
তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারে, আন্তর্জাতিক তরিকা সম্মেলন কান্দুরা পাক দরবার শরীফ।
অথচ যে আলী কারামুল্লাহ ওয়াজ্জাহু ইমাম হাসাইন এবং হুসাইনের আব্বা, কেন বললাম বাবা, জিনার আর সিগনেচার ছাড়া তুমি জান্নাতে যেতে পারবা না, জিনাদের হুকুম ছাড়া জান্নাতে আল্লাহ নিবে না। খোদার কসম, কঠিন হাসরের ময়দানে আল্লাহ কুরসি বসাইবেন, একটু মনোযোগ, কুরসি বসাইয়া ডান পাশে রাখবেন একশত নয় তিনশো তেরোটা আসন। ওই তেরোটা আসনের মধ্যে সকল পয়গাম্বরদেরকে বসাইবে, একটা মাত্র আসন বাম পাশে থাকবে। জাহান্নামের গেটগুলা খোলা থাকবে, ওই গেট দিয়া আগুনের তাপ ধাউ ধাউ করে হাসরের ময়দানের দিকে যাবে। আব্বা লক্ষ্য করেন, মনোযোগ আর অন্তরের কান লাগান। কেন এই কথার দিকে গেলাম? মাওলা আলীর কারণে আমি ওই দিকে গেলাম। এবার তিনশত তেরোটা আসন দেখিয়া আমার বাবা তোমার বাবা যিনি আদম ও সাফিউল্লাহ, উনি সবুজ পোশাক গায়ে দিয়া আল্লাহ পাকের ডাইন পাশে বসে থাকবে। ইন the মিন টাইমে আব্বা আজাজিল ফেরেশতারা, আজাজিল ফেরেশতারা, আযাব দেওয়া ফেরেশতারা একটা লোকের হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পায়ে হ্যান্ডকাফ লাগাইয়া টেনে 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 জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। তখনও মিজান লটকায় নাই, তখনও মিজান লটকায় নাই। গভীর মনোযোগ দিবেন আদম বাবা ওই লোকটার দিকে তাকাইয়া চোখের পানি বেল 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 করে ফালাইয়া দিব, কিন্তু আল্লাহর কাছে কওয়ার মতন সাহস পাবে না। ওগো আল্লাহ, লোকটারে তুমি ছাইরা দাও, এই শব্দটা বলার মতন সাহস আসবে না। উনি যখন মদিনাওয়ালার দিকে লক্ষ্য করবে, আমার মদিনাওয়ালা কইবে, বলো বলো আদম কি বলতে চাও? কয় তাকায়া দেখেন আল্লাহ আপনার উম্মতদেরকে বেঁধে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, ওই চলে যাচ্ছে ফেরেশতা। এই কথাটা কইতে দেরি আমার নবী ডাক দিব, ওরে আযাবিল ফেরেশতা রে, আযাবের জন্য কোথায় আমার উম্মত রে লইয়া যাচ্ছিস? একটু দাঁড়া, আমার একটু কথা শোন। ফেরেশতা কইব, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার হুকুম মতে তো তারা জাহান্নামে নিতেছি না, আল্লাহ হুকুম করছে, আমি এই জন্য তারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি। আপনার যদি কোনো হুকুম থাকে, কোনো অভিযোগ থাকে, আপনি মাওলার সাথে বলেন। তখন আমার নবী ঘুরে দাঁড়াইবো, দাঁড়াই কইব, খোদা রে, তুমি না আমার ওয়াদা দিছো, আমারে আজকে হাসরের ময়দানে মিজানের পাল্লায় আমারে তুমি শরম দিতা না, আমারে সবসময় তুমি খুশি রাখবা। আজকে যে আমার উম্মতরে লইয়া যাইতেছ, মিজানটা কেন লটকাও না? তার নেক নাকি বদ? তুমি যদিও জানো মাপ দাও, যদি তার নেক কম হইয়া যায় তারে তুমি জাহান্নামে দিয়া দিও। এবার আল্লাহ হুকুম করবে, ও জিব্রাইল তাড়াতাড়ি তুমি জান্নাতে থেকে মিজানের পাল্লাটা নিয়ে এসে হাসরের কর্নারে বসাইয়া দাও। বসাইতে দেরি রে, যেই লোকটারে জাহান্নামের দিকে টেনে টেনে লইয়া যায় ওই লোকটারে আবার ফিরত আইন না। লক্ষ্য করবেন মনোযোগ। এবার আল্লাহর হাবিবের সামনে মিজানের পাল্লায় তার নেকগুলা দেওয়া হবে। এই নেকগুলা দিতে দেরি, দেখতেছে তার নেকের পাল্লা কম, অর্থাৎ ওজন কম, বাড়িত্ব কম, গুনার পাল্লার ভারী বেশি, উপর দিকে গুনার পাল্লা যাইতেছে। আমার কামলিওয়ালা নবী দেখে জীবনে তার একটা বার রসুলের প্রতি দুরুদ আছে।
ওই দুরুদের কাগজটুকু লেখে লেখে ফেরেশতারা রসুলের কদমে দেয়। রসুল সিগনেচার মাইরা তারিখ মাইরা ফালাইয়া রাখছে। নবীজি টান মাইরা পকেট থেকে কোন তারিখে আপনি মিলাদ পড়লেন, কোন তারিখে দুরুদ পড়লেন, ওই দুরুদের সার্টিফিকেটটা, দলিলটা, কাগজটা মিজানের পাল্লায় দিতে দেরি গো। আল্লাহর কসম খাইয়া কই, লোকটা জাহান্নামী, লোকটা দুরুদের কারণে জান্নাতি হইতে দেরি না।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ,
আন্তর্জাতিক তরিকত সম্মেলন
জিন্দাবাদ জিন্দাবাদ।
ওরে বিচার হবে কর্ম অনুসার বাবি মন আমার, নির্দোষী মোর পরয়ার দিগার। তুমি যেমনে চালাও তেমনি চলি, তুমি যেমনে চালাও তেমনি চলি, দুষ্টাতে কি আমার, আমি তোমার কলের গাড়ি, তুমি মূল ড্রাইভার। আল্লাহ তোমার হুকুম ছাড়া তো দুলবালি লড়ে না, একটা পানিও লড়ে না। এখন তুমি কেমনে মিজান ছাড়া জান্নাত জাহান্নামে দিতেছ? রসুলের পাওয়ার কি ক্ষমতা কি শুনে নেন। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধ, আমার মুর্শিদ গাজী আমির ইসলাম জালালী হুজুর কেবলা বলতে, সোনা বন্ধ সোনা বন্ধ রে বলিতে পারি নাই রে তোমারে, সোনা বন্ধ সোনা বন্ধ রে বলিতে পারি নাই রে, যেদিন তোমায় দেখেছি মনে আপন ভেবেছি, তোমার ছবি বাসের অন্তরে, সোনা বন্ধ সোনা বন্ধ রে বলিতে পারি নাই রে। কার মনে কিরকম ভালোবাসা আমার নবী সব জানে। আজকে বলছেন ভালো লাগে, কারণ ইমানদার বেশি দরকার নাই, দশজন থাকলে আনাপ। আপনাদেরকে অনুরোধ করি, আপনাদের তকদির ভালো, কপাল ভালো, এত রাত পর্যন্ত খোদা কবুল না করলে তুমি আমি বসার মতন ক্ষমতা একটু জোরকন ক্ষমতা যাদেরকে কবুল করে নাই খিচুড়ি খাওয়ায়া বিদায় করে দিছে।
নাই,
আখিরি মুনাজাতে যাদেরকে কবুল করছে তারাই তো ভাগ্যবান, কারণ রেজাল্ট মিলবে আখিরি মুনাজাতে। কবুল হইলে বেড়া পার, দশজনের মধ্যে একটা দোয়া যদি কবুল হয়, আজকের এই মাহফিলও সার্থক, তোমার আশাটাও সার্থক। কথা কোন ঠিক কিনা? আর যারা এসেছে, খাইছে, চলে গেছে, এদের কোনো ফায়দা নাই, লাভ নাই। কারণ নবীর গোলামি খাতায় নাম লিখতে হইলে বহু কষ্ট আছে, নবীর পাইতে হলে আরো কষ্ট। ওই কষ্টটা আমরা করতে চাই কি চাই না?
জোরে কোন চাই কি চাই না? যেমন ইমাম মালিক, গভীর মনোযোগ, চারজন ইমাম, শাফি, মালিকি, হাম্বলি, হানাফি। ইমাম মালিক আশি বছর পর্যন্ত জুতা পরে নাই মদিনাতে। আমার নবী কয়, পাগল রে, তুমি বুঝি আমারে এত ভালোবাসো, এত মহাব্বত করো। পাগলা কয়, নবী গো, কি মহাব্বত করলাম, আপনার সম্মানে তো আমি কিছু না, আপনার জুতার দলির যোগ্য না। আপনি যেখান দিয়ে কদম দিয়ে হেঁটে গেছেন, ওই কদমে যদি আমার একটা কদম পড়ে, আমি মালিকের জীবনটা বরবাদ হইয়া যাইব। এ কইয়া আশি বছর পর্যন্ত পাগলা জুতা পরে নাই। কামলিওয়ালা নবী ওনার সাথে ঘুমের মধ্যে একশো বার দিদার দিয়েছে। যেই নবীর একবার দেখলে জাহান্নাম হারাম হইয়া যায়, ওনারা একশো বার দেখার পর তৃপ্তি মিলে নাই, আরো চাইতে চায়, আরো দেখতে চায়। ওই কামলিওয়ালা নবীর উম্মত আমরা। সরিষা পরিমাণ ঈমান লইয়া যদি তুমি কয়বরে যাইতে পারো, আমি জালালি ডিগলার দিলাম, ওই সরিষা পরিমাণ ঈমানের টানে দুনিয়ার সব তোমার পর হইয়া যাইব। কামলিওয়ালা নবী ঈমানের টানে তোমার কবরে হাজির হইয়া যাইব। ওই কবরে আমরা নবীরে চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি চাই না? ও বাবা লক্ষ্য করেন মনোযোগ, ওই রসুলের এত দাম, এত সম্মান, এত ইজ্জত। ইমাম মালিক শুধু কয়, নবী গো আমি জুতা কেন গো, জীবনে মদিনার এরিয়ার মধ্যে থুতু ফালাই নাই। কারণ কোন জায়গায় থুতু ফালাইবো? মদিনার মাটি তো মদিনার সোনার মাটি, যে মাটি শরীরে শোকে লাগাইলে জীবন ধন্য হইয়া যাইব। আব্বারে কেন এই কথার দিকে গেলাম? ওই মাওলা আলী কেরামুল্লাহ ওয়াজ্জাহু, যিনি বলেছেন দুনিয়াবাসী রে, আমার নবীর সম্মান একদিকে, জগৎ আর একদিকে। আমি আলী কোরবান হতে পারবো, তবু নবীর কদম ছাড়তে পারবো না। আমার ইমাম হাসাইন এবং হুসাইনকে জহরে কহরে দিব, তবু নবীর কদম ছাড়বো না। আর ইমাম হাসাইন এবং হুসাইনের একটাই বাসনা ছিল, একটাই কথা ছিল যে যতই কষ্ট হোক না কেন রক্ত দিয়েছি, একটা নানার উম্মত রে জাহান্নামে যাইতাম দিতাম না। ওই নবীর প্রেমে আল্লাহ তামাম জাহান বানাইলেন। এবার আমার নবী আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ তুমি না বলে আমার ভালোবাসো? কহ ভালোবাসি তো। তুই বাসলে তিনশো তেরোটা আসন তুমি ডান পাশে দিলা, সমস্ত পয়গাম্বর জান্নাতের পাশে, জান্নাত হলো ডান পাশে, দোজখ হলো বাম পাশে। লক্ষ্য করেন একটা মাত্র চেয়ার রাখছে দোজখের গেটের বরাবর। আল্লাহ কুরসির মধ্যে বসলেন, আদম নবী সবুজ পোশাক গায়ে দিয়া রং তামাশা দেখতেছে, কোন উম্মতরে কি বিচার আল্লাহ করে, কারে কিভাবে জাহান্নামে দেয়, কারে কেমনে জান্নাত দেয়। একটু জোরে কোন আল্লাহু আকবার।
আব্বা খুব খেয়াল করবেন। আর আমার নবী প্রশ্ন করলো, খোদা তুমি না বলে আমারে ভালোবাসো? কহ ভালোবাসি। কিরকম ভালোবাসলা? কয় তোমারে ভালোবাসাই তো তামাম দুনিয়াটা সৃষ্টি করলাম, এত কিছু সাজাইলাম, আজকে বিচারের দরকার ছিল না। আমি আল্লাহ জানি কে জাহান্নামী কে জান্নাতি, মিজান লটকানের দরকার নাই, এত কিছু আমি বানাইতাম না, বানাইলাম এই জন্যে তুমি কামলিওয়ালা নবীজির সম্মান আমার দরবারে কত যে মহান, আজকে আমি এটা প্রমাণ করাইয়া ছাড়ব। তোমার জন্য বানায় আছে গো আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া। বলেন তোমার জন্য বানায় আছে গো আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলাম্বি। মিজানের দ্বারে গো নবী তুমি থাকিবা দাঁড়াইয়া, ওরে ফাফি তাফি উম্মতের গো নবী নিতে পার করিয়া গো নবী, নবী তুমি নবী উলাম্বি। ওই রসুলের প্রতি ফানা হতে হবে। আমি আজকে একটা টিপস দিয়া যাই, অনুরোধ, যারা বায়াত হন নাই বায়াত হয়ে যাবেন। বায়াত হয়ে সর্বপ্রথম মুর্শিদ থেকে আপনারা কি করবেন? সবক নেবেন। সবক নিয়ে সবক অনুসারে করেন। চল্লিশ দিন পর্যন্ত টানা যদি ওজিফা করতে পারেন, আমার মুখে জুতা মারবেন যদি কথাটা না হয়, তবে সহি নিয়ত থাকতে হবে। টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজের পর পর ওজিফা যে ব্যক্তি করবে হান্ড্রেড হান্ড্রেড তার বেলায় সোবরা দরজা খুলবে। এখন আমরা তো লোভ লালসার দিকে চলে গেছি। আল্লাহ আমাদের আজকের এই মাহফিল উসিলায় প্রত্যেকটা ভাই বাবাকে কবুল করুক, একটু আমিন বলেন। রাত্র কোনো কম নাই, হুজুর কেবলার আদেশ আসছে, এই আদেশে চলবো।